দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা আলোচনা। তারেক রহমান বর্তমান বাংলাদেশের রাজনীতি নিয়ে ব্যাপক সুন্দর সুন্দর কথা বলছেন। আমরা বিগত সময় দেখেছি শেখ হাসিনা ভিন্ন মত কোনোভাবেই সহ্য করতেন না। তার কাছে রাজনীতি ছিল শুধু আওয়ামী লীগ কেন্দ্রিক এবং তার পরিবার কেন্দ্রিক। কিন্তু তারেক রহমান এই সময়ে এসে যে কথাবার্তাগুলো বলছেন এগুলোকে মানুষ খুব সাদরে গ্রহণ করছে, কিন্তু ভবিষ্যতে এই কথাবার্তাগুলো কতটা অক্ষুণ্ণ রাখবেন তিনি, এটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে ব্যাপক আলোচনা এবং সমালোচনা হয় প্রতিনিয়ত। তবে তার কথাবার্তা কিন্তু মানুষ যে সাদরে গ্রহণ করছে এটা কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। শেখ হাসিনা আওয়ামী লীগের সময় যে একটা ভীতির রাজনীতি তৈরি করে রেখেছিলেন, সেই জায়গা থেকে বের হয়ে আসার জন্য রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছেন তারেক রহমান। বিশেষ করে তিনি আজকে যে একটা বক্তব্য দিয়েছেন খুব আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। তিনি এটা বলেছেন যে আমাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে, মতবিরোধ থাকতে পারে, একদল আরেক দলের সাথে অনেক কথার অমিল হতে পারে, কিন্তু আমরা যাতে মুখ দেখা দেখি বন্ধ না করি। তো আমার দেশের খবর শিরোনামে এটাই বলছে যে মত বিরোধ থাকবে, রাজনৈতিক দলগুলো মুখ দেখা দেখি বন্ধ না হয়, তারেক রহমান। সে সময় ভিন্নমত হলেই তাকে জেলে পুরে দেওয়া হতো, তাকে আয়নাঘরে নেওয়া হতো, এরকম অসংখ্য ঘটনা কিন্তু আমরা আওয়ামী লীগ সরকারের আমলে দেখেছি। তো খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে যে বিভিন্ন ইস্যুতে মতভেদ থাকবে, রাজনৈতিক দলগুলোকে দেশ ও জনগণের স্বার্থে এক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে অনুষ্ঠিত এক সভায় তিনি এ মন্তব্য করেন। তারেক রহমান বলেন যে রাজনৈতিক দলগুলোর সদস্যদের বলতে চাই, বিভিন্ন ইস্যুতে মতভেদ থাকবে, এসব মতভেদ দূর করতে আমাদের আলোচনা চলবে। জাতীয় কোনো ইস্যুতে গণতন্ত্রের প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখাদেখি বন্ধ না হয় সেই লক্ষ্যে আমাদের জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ থাকার প্রয়োজন। কারণ আমরা বিশ্বাস করি ধর্ম, দর্শন, মত যার যার, রাষ্ট্র আমাদের সবার। এটার একটা গুরুত্বপূর্ণ ইস্যু আছে, যেমন আমরা যদি জাতীয় স্বার্থে বাংলাদেশের মানুষ যদি এক না হয় তাহলে ভবিষ্যতে আবার আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার সম্ভাবনা খুবই বেশি থাকবে। এজন্য অনেকেই চায় না যে আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসুক, কারণ আওয়ামী লীগ যে শাসন করে গিয়েছে দীর্ঘ পনেরো বছর, এই শাসন কিন্তু মানুষ দীর্ঘ সময় মনে রাখবে। শেখ হাসিনা বাংলাদেশে এভাবে হুকুমের আসামি গণহত্যা চালিয়ে গিয়েছেন, কিন্তু তারপরও এখনো প্রতিনিয়ত ভারতে বসে তিনি মিথ্যাচার করছেন। তার কথাবার্তা মানুষ শুনলে আপনারা দেখবেন যে তিনি এখন পর্যন্ত কি ধরনের উদ্ধৃতপূর্ণ কথাবার্তা বলে আসছেন প্রতিনিয়ত। এজন্যই কিন্তু মানুষ শেখ হাসিনাকে কিন্তু সেভাবে আর গ্রহণ করতে চাচ্ছে না, কারণ জানে যে শেখ হাসিনা আবার যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের পরিস্থিতি কতটা খারাপ হবে এবং কতটা মেসাকার করতে পারে তারা। তারেক রহমানের সাথে অনেক রাজনৈতিক দলও কিন্তু এই ব্যাপারে একমত পোষণ করছে যে আমাদের ভিন্নমত থাকতে পারে, আমরা একদল আরেক দলকে অনেক কিছুই বলতে পারি, কিন্তু জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে যাতে আমরা এক থাকতে পারি, এই ব্যাপারগুলো সব রাজনৈতিক দলই কিন্তু এখন চাচ্ছে। তো এখন দেখার অপেক্ষায় এই পরিস্থিতি আসলে সর্বশেষ কতটুকু গ্রহণ করতে পারে এই রাজনৈতিক দলগুলো। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।